শহীদ দিবস উদযাপন করা হয় নেহেরু যুব কেন্দ্র বীরভূমের উদ্যোগে এবং হেতমপুর হিউম্যান সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় 23শে মার্চ। এদিন শহীদ দিবস উদযাপন করা হয় হেতমপুর পঞ্চায়েত কমিউনিটি হলে। সেখানে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় শতাধিক মানুষ উপস্থিত হয়েছিলেন। তাদের সামনে বিশেষ এই দিনটির গুরুত্ব সম্পর্কে বক্তব্য তুলে ধরেন হেতমপুর হিউম্যান সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক তথা শিক্ষক সুমন্ত কর্মকার। যে তিনজন বীর স্বাধীনতা সংগ্রামী শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় তারা হলেন ভগৎ সিং, শিবরাম রাজগুরু এবং সুখদেব থাপার। পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এছাড়া শহীদ দিবস সম্পর্কে একটি সেমিনারের আয়োজন করা হয়। কুইজ প্রতিযোগিতা, একটি র্যালির আয়োজনও করা হয়েছিল। পঞ্চায়েত পার্শ্ববর্তী এলাকায় স্বচ্ছ অভিযান কর্মসূচিও আয়োজিত হয় বলে জানা গিয়েছে। উপস্থিত ছিলেন সুমন্ত বাবু ছাড়াও ওই ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি জয়ন্ত কুমার চ্যাটার্জি, হোমিও চিকিৎসক ডাক্তার অভিজিৎ সেন, প্রধান শিক্ষক অভিজিৎ লাহা, শিক্ষক জয়ন্ত মণ্ডল, গ্রাম পঞ্চায়েতের কর্মী সরজিৎ মুখার্জি প্রমুখ। এমন উদ্যোগের প্রশংসা করেন এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজনেরা। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
मेहमान मौत की महफिल में है, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है। এই উক্তির মধ্যে দিয়ে আমরা আমাদের বিপ্লবীদেরকে স্মরণ করব এবং সেই মহান বিপ্লবী যারা আছেন তাদের কথায় কবিও লিখেছিলেন বাহির হওয়ার কথা, বকলমে তা করিয়ে দেখিয়েছিলেন আমাদের ভারত মাতার দামাল সন্তানেরা, যাদের উৎসর্গ করে আজকের দিনটিকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করছি। নিজ স্বার্থ নয়, দেশের স্বার্থে হাসি মুখে ফাঁসির দড়ি পড়তে তারা দুবারও ভাবেননি। সেই মহান স্বাধীনতা সংগ্রামীদের স্মরণে শহীদ দিবস পালনের রীতি রয়েছে। আজকের এই দিনটি 23শে মার্চ আমরা শ্রদ্ধার সঙ্গে সারা দেশে শহীদ দিবস হিসেবে পালন করছি। জাত, ধর্ম, বর্ণের নিরিখে এই বিভাজন নয়, সকলের জন্য স্বাধীনতা অর্জনই ছিল তাদের লক্ষ্য। আজকে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ধর্মের নামে, জাত, বর্ণের নামে যে কথা হচ্ছে, চারিদিকে এই নিয়ে যে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। কিন্তু স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তারা কিন্তু জাত, ধর্ম, বর্ণ ছিলাম ঠিকই, কিন্তু এই স্বাধীনতা কি এত সহজে এসেছিল? এই স্বাধীনতা ফিরে পেতে অনেক মানুষকে তাদের জীবন উৎসর্গ করতে হয়েছে। এই বীরদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতেই আজকের এই শহীদ দিবস পালন। প্রতি বছর আজকের এই দিনটিতেই মানুষ সাহস এবং বীরত্বের সাথে লড়াই করা তরুণ যোদ্ধাদের বীরত্বপূর্ণ গল্প নিয়ে কথা বলেন এবং সেই গল্পগুলি আজকে তাদের এই গল্প, তাদের এই ঘটনাগুলো আমাদের প্রজন্মের পর প্রজন্মর কাছে থেকে যাবে।
23শে মার্চ এই যে তিনজন স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং, শিবরাম রাজগুরু এবং সুখদেব থাপার, ব্রিটিশরা তাদেরকে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। এই বীর সন্ন্যাসী, এই বীর মানুষ যারা ছিলেন, তারা মানুষের কল্যাণের জন্যই তাদের জীবন উৎসর্গ করেছিলেন। অনেক তরুণ ভারতীয়ের কাছে ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব আজ অনুপ্রেরণার উৎস।